তোমরা কি জানো মহাকাশের একটি উপগ্রহে বিজ্ঞানীরা জলের সন্ধান পেয়েছেন, যেটার নাম হলো বৃহস্পতির উপগ্রহ Europa. এর মধ্যে রয়েছে পুরো বরফে ঢাকা এক রহস্যময় জগৎ। বিজ্ঞানীদের ধারণা ওই বরফের নিচেই লুকিয়ে থাকতে পারে এক বিশাল মহাসাগর। এর জলরাশি পৃথিবীর জলরাশির প্রায় দ্বিগুণ হতে পারে। নাসার Europa clipper নামে একটা ছোট্ট যানকে পাঠানো হয়েছে ওই উপগ্রহতে জলের সন্ধানের উদ্দেশ্যে। যদি ওখানে জল পাওয়া যায় তাহলে ওখানে কোনো প্রাণীর অস্তিত্ব আছে কিনা সেটা দেখবে। আর যদি থাকেও বা তাহলে ওখানে কেমন ধরনের প্রাণীরা বসবাস করে, তারা কেমন প্রকৃতির হতে পারে, সব উত্তরটা পেতে পারি ওই মিশনের মাধ্যমে। হয়তো দেখাও যেতে পারে আমরা এক নতুন এলিয়েন জীবনের খোঁজ পেতে পারি। Europa clipper যাত্রা শুরু করেছে এক মহাজাগতিক রহস্য ভেদ করতে। মানব সভ্যতার সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কি একা না একা নই? এর উত্তরটা হয়তো লুকিয়ে থাকতে পারে ওই Europa বরফের নিচে।